বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি অসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে। বিজিবিতে 18টি পদে মোট 196 জন লোক নিয়োগ দেওয়া হবে। আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে বা ডাকযোগে আবেদন করতে পারবেন। চলুন বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। পদের নাম ইমাম বা আরটি। পদ সংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ফাজিল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সম্মানের সিজিপিএতে উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 2 বৎসরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকিতে হইবে। মাসিক বেতন গ্রেড 14 10,200 থেকে 24,680 টাকা। পদের নাম পরিবার কল্যাণ পরিদর্শিকা বা এফডব্লিউভি। পদ সংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম জিপিএ 3.0 সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হইবে। অন্যান্য যোগ্যতা কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ধাত্রীবিদ্যা এবং পরিবার পরিকল্পনা বিষয়ে প্রশিক্ষণের সনদ থাকিতে হইবে। মাসিক বেতন গ্রেড 14 10,200 থেকে 24,680 টাকা। পদের নাম কমিউনিকেশন টেকনিশিয়ান। পদ সংখ্যা 5টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত পলিটেকনিক্যাল ইনস্টিটিউট হইতে কম্পিউটার বা ইলেকট্রনিক্স বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি। অন্যান্য যোগ্যতা কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যার বিষয়ে ন্যূনতম 1 বৎসরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকিতে হইবে। মাসিক বেতন গ্রেড 16 9,300 থেকে 22,490 টাকা। পদের নাম অফিস সহকারী। পদ সংখ্যা 7টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম জিপিএ 2.5 সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সম্মান পরীক্ষায় এবং ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হইবে। অন্যান্য যোগ্যতা কম্পিউটারে টাইপের গতি বাংলায় প্রতি মিনিটে 20 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে 20 শব্দ থাকিতে হইবে। মাসিক বেতন গ্রেড 16 9,300 থেকে 22,490 টাকা। পদের নাম ড্রাফটসম্যান। পদ সংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হইবে। অন্যান্য যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ড্রাফটসম্যান বিষয়ে ডিপ্লোমা থাকিতে হইবে। মাসিক বেতন গ্রেড 16 9,300 থেকে 22,490 টাকা। পদের নাম যানবাহন চালক হালকা লাইসেন্সধারী। পদ সংখ্যা 1টি।
শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হইবে। অন্যান্য যোগ্যতা বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকিতে হইবে ও জিপ, মাইক্রোবাস, পিকআপ, ট্রাক বা অন্যান্য ভারী যানবাহন চালনায় ৩ বৎসরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকিতে হইবে। মাসিক বেতন গ্রেড ১৬ ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। পদের নাম কার্পেন্টার। পদ সংখ্যা ৭টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হইবে। অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট কাজে ন্যূনতম ২ বৎসরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকিতে হইবে। মাসিক বেতন গ্রেড ১৬ ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। পদের নাম কমিউনিকেশন টেকনিশিয়ান। পদ সংখ্যা ২৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম জিপিএ 2.5 সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমমানের পরীক্ষায় এবং ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হইবে। অন্যান্য যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বা ইলেকট্রনিক্স বিষয়ে সার্টিফিকেট কোর্স সম্পন্ন থাকিতে হইবে ও সংশ্লিষ্ট কাজে ২ বৎসরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকিতে হইবে। মাসিক বেতন গ্রেড ১৭ ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা। পদের নাম সহকারী ওবিএম ড্রাইভার। পদ সংখ্যা ৯টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হইবে। অন্যান্য যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেটধারী হইতে হইবে ও সংশ্লিষ্ট কাজে অন্যান্য ১ বৎসরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকিতে হইবে। মাসিক বেতন গ্রেড ১৭ ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা। পদের নাম ইলেকট্রিশিয়ান। পদ সংখ্যা ১২টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হইবে। অন্যান্য যোগ্যতা কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হইতে ইলেকট্রিক্যাল কোর্সের সনদপত্রসহ ইলেকট্রিশিয়ান কাজে ২ বৎসরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকিতে হইবে। মাসিক বেতন গ্রেড ১৭ ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা। পদের নাম রুটমেকার। পদ সংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হইবে। অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট কাজে ২ বৎসরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকিতে হইবে। মাসিক বেতন গ্রেড ১৮ ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা। পদের নাম লক্ষর। পদ সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হইবে। অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকিতে হইবে।
মাসিক বেতন গ্রেড ২০ ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। পদের নাম ওয়ার্ড বয়। পদ সংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হইবে। মাসিক বেতন গ্রেড ২০ ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। পদের নাম অফিস সহায়ক। পদ সংখ্যা ৪টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হইবে। অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট কাজে ২ বৎসরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকিতে হইবে। মাসিক বেতন গ্রেড ২০ ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। পদের নাম আয়া। পদ সংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হইবে। অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকিতে হইবে। মাসিক বেতন গ্রেড ২০ ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। পদের নাম মালি। পদ সংখ্যা ৫টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হইবে। অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকিতে হইবে। মাসিক বেতন গ্রেড ২০ ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। পদের নাম মেসোয়েটার। পদ সংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হইবে। মাসিক বেতন গ্রেড ২০ ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। পদের নাম বাবুর্চি। পদ সংখ্যা ৮০টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হইবে। মাসিক বেতন গ্রেড ২০ ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। পদের নাম পরিচ্ছন্নতা কর্মী পুরুষ। পদ সংখ্যা ২২টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হইবে। মাসিক বেতন গ্রেড ২০ ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। আবেদনের শেষ সময় ১৭ আগস্ট ২০২৪ বিকেল ৫টা পর্যন্ত আবেদন করা যাবে। অনলাইনে আবেদন করতে ও বিস্তারিত নিয়মাবলী জানতে বর্ডার গার্ড বাংলাদেশের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন। সবাইকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।